নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। আজকে আমি একটা আশ্চর্য জিনিস দেখাবো। সেটা হলো পদ্মের টিউবার ভাসিয়ে রেখেছিলাম। টিউবারটা বেশ হেলদি ছিল, কিন্তু যেটা মোটা হেলদি টিউবার সেখান থেকে রানার বের হয়নি, বেরিয়েছে যেটা একটু পাতলা টিউবার, সেখান থেকে রানার বেরিয়ে এই যে একটা কুড়ি, তার সঙ্গে একটা স্ট্যান্ডিং লিফ, তার সঙ্গে একটা কুড়ি। মানে এখানে কিন্তু এক ফোঁটাও কোনো মাটি নেই, পুরোটাই জলের মধ্যে আমি ভাসিয়ে রেখেছি। কতটা ভালো ভ্যারাইটি হলে তবেই এরকম কুড়ি চলে আসে। এটা আমাদেরই বাগানের পদ্মাবতী। এর আগে না হলেও 40টা ফুল ফুটে গেছে, আমি ডাঁটি কেটে দিয়েছিলাম। আরও ঝাঁকে ঝাঁকে কুড়ি চলে আসছে, প্রতিটা পাতার সঙ্গে সঙ্গেই কিন্তু কুড়ি চলে আসছে। এতটা ভালো ভ্যারাইটি যে ভাসতে ভাসতে কুড়ি আসতে পারে। আর ফুল দেওয়ার পরেও এখানে শীটপট তৈরি হয়েছে, তা সত্ত্বেও কিছু শীটপট পরিণত হয়ে গেছে। আর আমি অনেক ডাঁটি কাটার পরেও পাতা কিছু আরও ছেঁটে দিতে হবে, কিছু ছেঁটে দিয়েছি। এই হলো পদ্মাবতীর ফুল দেওয়ার আশ্চর্যজনক ক্ষমতা। ধন্যবাদ।